আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখানে একটি বড় দেখে কড়াই নিয়ে নিয়েছি, আর এতে তেল, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না করব দেশি আলু দিয়ে দেশি মুরগি। অবশ্য এটা দেশি আলু বলতে আমি নতুন আলুকে বোঝাচ্ছি। তো প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেশ বিদেশে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে Ks dewan vlog-এ স্বাগতম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। তো গ্রামের বাড়িতে এসে মাটির চুলায় দেশি মুরগির রান্না ঝোলও অনেক মজা লাগে। তো গ্রেভি করার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তো মাটির চুলার রান্না সবসময় অনেক সুস্বাদু হয়। ঢাকায় আমরা চুলায় রান্না খাই, গ্যাসের চুলা বা ইন্ডাকশন ওভেনে, সেটাতে যেরকম রান্না হবে তার চেয়ে দ্বিগুণ সুস্বাদু রান্না হবে মাটির চুলায়। তো একে একে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এখন এখানে হলুদ, মরিচ, লবণও দিয়ে দেবো পরিমাণ মতো। তো গ্রামে আমার খালামণি নিজের হাতে হলুদ মরিচ, তাদের ক্ষেতের হলুদ মরিচ ভাঙিয়ে নিয়ে নিয়েছে সারা বছরের জন্য, সেটাই খায় এবং খেতে অসাধারণ লাগে। তো একটু বেশি হলেও মনে হয় না যে বেশি হয়েছে, কিন্তু ঢাকা শহরে আমরা যে প্যাকেটের গুঁড়া খাই, এক চামচের পর দুই চামচ দিলেই দেখা যায় কতটা রঙটাও নষ্ট হয়ে যায়, খেতেও একটু তেতো লাগে, কিন্তু এটাতে তেমন লাগে না। তো গুঁড়ো মরিচ, লবণ সব দিয়ে দিয়েছি। ভালো করে কষানোর পর এখন আমি দেশি মুরগিটা দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু একটি মাত্রই মুরগি, মুরগিটা অনেক ভালো বড় ছিল, তো যার জন্য দেখেন আমি বড় একটা কড়াই নিয়ে নিয়েছিলাম। তো অনেক সুন্দর আমার আন্টি নিজে পালি পালছে যে মুরগি, সেই মুরগি এটা। তো অনেক বড় হয়েছিল, রাতা মুরগি যেটাকে বলে রাওয়া মুরগি। তো এক হাত দিয়ে ক্যামেরা করতে আবার নাড়াচাড়া করা খুবই মুশকিল, তাই নানু ভাই আমার হাত থেকে কড়াইটের খুরচুনটা নিয়ে নিল। তো খুন্তিটা দিয়ে এখন নানু ভাই নাড়াচাড়া করছে, আমি এই পাশে জাল দিচ্ছি আর ভিডিও করছি। অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর মাটির চুলার রান্না কার কার পছন্দ হয় কমেন্টের মাধ্যমে জানাবেন। এত ধোঁয়া বের হয়েছে দেখেন। কষানোর এক পর্যায়ে আমি আলুগুলোও দিয়ে দিলাম, নতুন আলু। নতুন আলু কিন্তু যে কোনো কিছু দিয়ে বছরে নতুন আলু খেতে খুবই দুর্দান্ত লাগে। মাছ, মুরগি, হাঁস, গরুর মাংস যে কোনো খাবারের সাথেই খুব ভালো যায়। তো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আমার একটু নাড়াচাড়া দিয়ে আমি এখন এখানে ঝোলটা দিয়ে দেবো। তো এত পরিমাণে ধোয়া আর শীতের মৌসুম, বাইরে কিন্তু অনেক ঠান্ডা, তো যার জন্য সবাই রান্নাঘরেই বসে আছি আগুন পোহানোর জন্য। তো এখানে ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা দিয়ে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বেশি পরিমাণে ঝোল দিইনি, কারণ কষানোতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণে ঝোল দিয়েছি। তো আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, যাদের মাটি চুলা আছে তারা মাটির চুলায় রান্না করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।